অন্যতম একটি বড় খবর আমরা পাচ্ছি এই মুহূর্তে, আবহাওয়ার যা পরিস্থিতি, কুয়াশার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার চপার তাহেরপুরে অবতরণ করতে পারল না। কলকাতায় ফিরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আপডেট। এসআইআর শুরুর পর প্রথমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এই জনসভা কুয়াশার জন্য চপারে নামতে পারল না। কলকাতায় ফিরে যাচ্ছেন প্রধানমন্ত্রী, তারপর সড়ক পথে তিনি তাহেরপুর আসবেন বলে খবর পাওয়া যাচ্ছে। আপডেট নেব আমরা অবশ্যই আমাদের প্রতিনিধিদের থেকে। তার আগে আরো একবার আপনাদের জানিয়ে রাখি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার চপার কুয়াশার জন্য নামতে পারল না তাহেরপুরে, যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন আমাদের কিছুক্ষণ আগে যে ওইখানে আকাশের অবস্থা খুবই খারাপ। আমাদের প্রতিনিধি সৌমেন ভট্টাচার্য আরো আপডেট আমাদের দেবেন, বিমানবন্দর থেকে রয়েছেন আমাদের সঙ্গে। সৌমেন, কি খবর পাচ্ছ?
দেখো, দিল্লি থেকে কলকাতা বিমানবন্দরে বিশেষ বিমানে করে প্রধানমন্ত্রী 10:33 নাগাদ পৌঁছায় এবং পরবর্তী সময় যেমনটা আমরা দেখেছি যে প্রধানমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য কলকাতা বিমানবন্দরে রাজ্যের পক্ষ থেকে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং চিফ সেক্রেটারি এবং বিজেপির পক্ষ থেকে কিন্তু লকেট চট্টোপাধ্যায় তারা উপস্থিত ছিল। এবং পরবর্তী সময় 11:15 নাগাদ কলকাতা বিমানবন্দর থেকে কিন্তু তাহেরপুরের উদ্দেশ্যে চপারে করে রওনা দিলেও কিন্তু তাহেরপুরে কুয়াশাচ্ছন্ন থাকার জন্য কিন্তু সেই চপার কিন্তু ব্যাক করে নিয়ে আসা হয়েছে। এবং এই মুহূর্তে কলকাতা বিমানবন্দরের যে ছবি দেখাবো যে রীতিমতো কিন্তু আবারও কিন্তু প্রস্তুত এবং যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে যে বাই রোড তিনি কিন্তু তাহেরপুর সভায় পৌঁছাবেন, এরকমটাই বিমানবন্দর সূত্রে জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.